সালামু আলাইকুম দর্শক একটি খবর আজকের পত্রিকার ছেপেছে সেখানে বলা হচ্ছে ডিপি কার্যালয়ে বিকাশাবাদ প্রশ্ন করলে কাচ্ছেন পলক আর চুপ করে আছেন আনিসুল হক আসলে বুঝলাম না যে কান্না তো কেবল শুরু হল এখনো অনেক সময় বাকি আছে কেন গত পনেরো বছরে এই আনিসুল হক এবং পলক তারা কিন্তু সরেনি খেয়াল করেন যে অনেকের এই টার্মে থাকলেন তো অন্য টার্মে লাস্ট চারটা টার্মের মধ্যে ধারাবাহিক ভাবে যে কয়েকজন সুবিধা ভোগী তার মধ্যে কিন্তু এই জুনায়দ আহমেদ পলক এবং আনিসুল হক জুনায়দ আহমেদ পলকের আবার আরেকটা পরিচয় আছে সে হচ্ছে যে সজীব বজের জয় তার বিশেষ অনুগ্রহ ভাজন এবং বলা হয় যে তারই সুপারিশে সে হচ্ছে মন্ত্রী ফরে সে যখন উপমন্ত্রী ছিল বা প্রতিমন্ত্রী হলেও তার ছিল কিন্তু অন্যরকম এবং এই যে ইন্টারনেট বিপর্যয়ের পেছনে যে সমস্ত দায় ব্রডব্যান্ড থেকে শুরু করে মোবাইল ইন্টারনেট সমস্ত কিছু বন্ধ হয়েছে পলকের নির্দেশে কিন্তু সংবাদ মাধ্যমে সে প্রকাশ্যে সেটি অস্বীকার করেছে বলেছে যে এটা এমনি এমনি বন্ধ হয়ে গেছে বলেছে যে আন্দোলনকারীরা ওই অফিস ইউএডিএতে এটা হয়েছে আসলে একটা তারই মিথ্যা এবং যারা ডর ব্যান্ড এর ব্যবসা করেন তাদেরকে অ্যাসোসিয়েশন বলেছে যে না এটা মানে বন্ধ রাখা হতে সরকারের নির্দেশে যদি সরকার নির্দেশ করে তারা যে কোনো সময় এটা চালু করতে পারবে কিন্তু সেটাও সে অস্বীকার করেছে এবং একসময় এমন একটা দম্ভক্তি ছিল যে গুগল ফেসবুক ইউটিউব তার কাছে এসে ক্ষমা চাইবে তারপরে সে এটা ওপেন করবে এরকম দম্ভক্তিও কিন্তু দেখিয়েছে জনায়েদ আহমেদ পলক আর আনসুল হক তো কথাই নেই গত পনেরো বছরে এই আইন আদালতকে যেভাবে মানে নির্মম ভাবে ব্যবহার করেছে এবং বিরোধী দলকে হয়রানি নির্যাতন তাদেরকে ভুয়া মামলা দেয়া তারপরে কারাগারে রাখা এবং দিনের পর দিন জামিন না দেয়া রিমান্ডে রাখা এবং হচ্ছে মিথ্যা মামলার উপর ভিত্তি করে দণ্ড দেয়া এই কাজগুলি উনি করে গেছেন একেবারে নিপুণভাবে এবং তার বাইরেও তো বিনা বিচারে বহু মানুষ যে পরিমাণ ভুক্তভোগী হয়েছে এর দায় আনিসুল হক তো আনিসুল হকের ব্যাপারে এসে যে তিনি নাকি হাসছেন যেটাই জিজ্ঞাসা করা হয় তিনি হাসতে থাকেন তো অনেকেই মনে করছেন যে ট্রমার মধ্যে আছে যে হাসিনার পতন হয়েছে এটা নাকি এখনো বিশ্বাস করতে চাচ্ছে না সালমান এফ এবং আনিসুল হক এবং বহু কথার উত্তর দিচ্ছে না মাঝে মধ্যে হাসছেন এমন সব খবর খবর ডিবির অফিস থেকে আসছে সর্বশেষ যে খবরটা আসলো যে জামের পলক তাকে প্রশ্ন করলেই মাথা নিচু করে তিনি কাঁদছেন তো কামদার কি হলো এত দাপট এত গর্ব অহংকার সেগুলি কোথায় গেল এখন কেন উত্তর দিচ্ছে না উত্তর তো দিতেই হবে উত্তর না দিয়ে কোনো উপায় নেই কেননা যে পরিমাণ মানুষের আহ কি বলে ঘৃণা কুয়েছে তারা তার জবাব দিতে হবে কারণ তারা বাংলাদেশের মানুষের পরের টাকায় তারা চলেছে বিরাজন করেছে যখন তখন তারা দেশে বিদেশে ঘুরে বেড়ে সবই সবই জনগণের শপথ নিয়ে তারা মন্ত্রী সেই শপথ ভঙ্গ করেছে এবং শেখ হাসিনার যেই নির্দেশগুলো যে সমস্ত ন্যায় না না সেগুলো তারা পালন করেছে তো এইগুলির আহ তো জবাব দিতে হবে অবশ্যই তো সেই কারণে এখন তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করার পর তারা কি উত্তর দেয় সেটাও দেখার কথা তবে একটা ভালো যে তারা অন্য আসামিদের মতন একই রকম ভাবে ট্রিটমেন্ট পাচ্ছে সেই ধরনের খাওয়া একেবারে যে মিনিমাম খাওয়াগুলো সেইগুলো তারা দেখছে ক্ষমতার উল্টো পিঠ যে কত কঠিন এটা যদি তারা মনে রাখতেন তাহলে কিন্তু আজকে তারা মিনিমাম ন্যূনতম যেই নীতি নৈতিকতা দিয়ে মানে তাদের মন্ত্রণালয় গুলো পরিচালনা করা বা মানুষের কাছে জবাব সেটা তারা করতেন কিন্তু তারা মনে করছেন যে তারা সারা জীবন ক্ষমতায় থাকবে এবং এইটা মনে করে মানুষকে তুচ্ছ তাচ্ছিল করেছে এবং লুটপাট করেছে সমান তালে এখন সময় এসছে তাদের এই সবগুলোর উত্তর দেওয়ার এবং আজকে সেই কারণে তাদের মুখে কোনো উত্তর নেই কেউ কাঁদছেন কেউ হাসছেন এই হচ্ছে তাদের অবস্থা দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ